নজরুল ইসলামের লেখা খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু, লাউ, বেড়াল বাচ্চা, কুকুর ছানা, তাও ডাইনি তুমি হোতকা পেটো খাও একা পাও, যেথায় জেঠুক বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবে নুলোক। তবে যে ভারী লেজ হচ্ছে উটুস পাটুস চাও ছোচো তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাদরি মুখে মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই চা, তাই তো তোর নাকটি বোচা। হুতমো চোখে গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটেও ঢুকে। ইস, খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে। হুম, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। উম হ্যাঁ রাম, তুমি ন্যাংটো পুটো ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা, তবে বাতাবি নেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।
খুকু ও কাঠবিড়ালি আবৃত্তিটা পরিবেশন করছেন, অপূর্ব আবৃত্তি পরিবেশন করলেন কাবেরী সাহা। আচ্ছা, এই যে আবৃত্তিটা, ছোট্ট মেয়েটি।